এটা ভাই ঈদের ধামাকা অফার।
আচ্ছা
এগুলো একটা আমরা ফাইনালি 10,500। তাহলে এটা হলো যে 4 ডয়ের ফাইল ক্যাবিনেট।
আচ্ছা
ভাই মাল সেই মাল, এটা মাল সেই।
আচ্ছা
ওয়ার্ডরোব পাবো কই? দুই একটা পাওয়া যায়, এলএনজি জাহাজ ছাড়া জাহাজে ওয়ার্ডরোব পাওয়া যায় না।
আচ্ছা,
কেন উঠেছি ভাই, তো আপনি কি লাগে এটা কি?
কিরেন উঠেছেন এটা?
তবে আমরা গ্লাস বক্স গুলো আমি দেখাচ্ছি, ওটা দেখানো। আর এই গ্লাস বক্স সিন্দুক আছে ডিজিটাল, এটা যদি কেউ নিতে চায়, সিন্দুক আছে, এটা যদি কেউ নিতে চায় তাহলে পাই কি বলবো, যদি কেউ নিতে চায় এটা পাসওয়ার্ড আছে, তালা চাবি আছে, সব আছে। 1 2 3 4 5 6 7।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি স্টিলের আলমারি, পুরাতন জাহাজের স্টিলের আলমারি দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে আপনারা। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর যারা আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দেলোয়ার ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই, অনেকদিন পরে আপনার দোকানে আজকে।
জি জি ভাই, আমরা
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার বলবেন এখন এই আপনার দোকানটার লোকেশন এবং আজকে কি কি কোরবানি ঈদ উপলক্ষে কি কি জিনিস থাকছে আপনার এখানে।
জি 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 আসসালামু আলাইকুম। আমাদের মেসার্স মা বাবার দোয়া ফার্নিচার হাউস থেকে সবাইকে অভিনন্দন। আজ আমাদের লোকেশনটা হলো চট্টগ্রাম ফৌজদারহাট আবদুল্লাকাটা, এটা সীতাকুণ্ড থানা। আমাদের দোকানটা হলো যে ঢাকা এবং চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, একদম সাথেই, হাতের বাম সাইডে একদম একটা দোতলা বড় দোকান, বিগ শুরু। এটা আমরা আজকে আমাদেরকে সংকীর্ণ কিছু আনকমন মাল আসছে, এই মালগুলো আপনাদেরকে দেখাবো একদম সীমিত। এবং এগুলো ঈদ উপলক্ষে, যারা কোরবানি ঈদ উপলক্ষে ঘরে বসে বসে ইয়ে করতেছেন, আমরা তাদের জন্য এগুলো ডেলিভারি দিতে পারবো। আর ওই সময় আমরা সম্পূর্ণ ফ্রি, যারা ক্রেতা তারাও ফ্রি। তখন সম্পূর্ণ ভিডিওগুলো দেখে এবং ভিডিও কল দিয়ে দেখে সহকারে জিনিসগুলো নিতে পারবে। এটা হলো কোরবানির উপলক্ষে জিনিসগুলা। তো মালগুলা যেগুলো দেখাবো সব আনকমন মাল। প্রথম স্টাডিতে আমরা দেখাবো যে অফিসিয়াল 3 ডয়ার ফাইল ক্যাবিনেট, একদম ফ্রেশ কন্ডিশন এবং যেটা সেটা, এটা হলো তো 3 ডয়ার ফাইল ক্যাবিনেট।
আচ্ছা
এতদিন পর্যন্ত আমাকে ফোন দিয়েছে ভাই 3 ডয়ার ফাইল ক্যাবিনেট ভালো কোয়ালিটি আসেনি, এখন ভালো কোয়ালিটি। এ একটা, দুইটা, তিনটা, এটা 3 ডয়ার ফাইল ক্যাবিনেট। একতলাতে তিনটা লক, একতলাতে তিনটা লক হবে, একটা দুইটা তিনটা চারটা, চার পাঁচটা মাল আছে। যারা নিতে চাবেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। এটা হলো 3 ডয়ার ফাইল ক্যাবিনেট। তাহলে এটা জাপানি স্টিল, এটার প্রাইসটা পড়বে যে আপনার একটা দাম চাইলে 10,000 টাকা ফিক্স, যদি কেউ নিতে চান তাহলে 9,000 টাকা, 9,000। তাহলে আমাদের তিন ডয়ার ফাইল ক্যাবিনেটের সাবজেক্টগুলো সব শেষ। আমি আবারও বলতেছি, একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার, এরকম তিন ডয়ার ফাইল ক্যাবিনেট সবগুলো এরকম সেম। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ক্যাশ টেবিল। এটা হলো ক্যাশ টেবিল, অফিসিয়াল টেবিল। কেউ যদি ফরওয়ার্ড টেবিল হিসেবে ইউজ করতে চায় ফরওয়ার্ড টেবিল, এবং দোকানের জন্য ইউজ করতে চাইলে দোকানের টেবিল। এটা হলো যে একটা ডয়ার, দুইটা, তিনটা, চারটা, তাহলে এটা হলো যে ক্যাশ টেবিল। এবং এক তালাতে তিনটা ডয়ার লক। এটার প্রাইস পড়বে যে 12,000 টাকা, কম বেশ করা যাবে ভিডিওর মাধ্যমে। এরপর কমন মাল, তিন ডয়ার ফাইল ক্যাবিনেট, ছোট মিনি, আমাকে বলতে হবে খুব সুন্দর, একদম আনকমন ফ্রেশ কন্ডিশন, সিম্পলের মধ্যে একদম দেখেন।
খুব সুন্দর দেখতে এটা, সিম্পলের ভিতরে খুব সুন্দর।
এভাবে আমি আগা গোড়া সবগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা তো রুলিং হয় নাকি এটা?
হ্যাঁ, চাকা আছে, সবকিছু আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন সেরকম। তাহলে ডয়ারগুলো আমি দেখাচ্ছি, একটা ডয়ার, দুইটা, তিনটা। এই ডয়ারটা আবার অনেক বড়, অনেক বড় ডয়ার। এটা ধাপে ধাপে জিনিসটা হলো, এটা একটু ছোট, তারপরে এটা একটু বড়, তারপরেটা আরো বড়। তাহলে তিনটা তিন ধাপের মানুষ। এখন হলো যে কি, এই এক পালাতে তিনটা ডয়ার লক হবে, একদম ফ্রেশ কন্ডিশন মাল। যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে 6,000 টাকা, কম বেশ করা যাবে। আমি এখনো বলতেছি ভিডিওর মাধ্যমে, কোরবানি ঈদ উপলক্ষে তাদের জন্য আলাদা ছাড় আছে। তাহলে গেল এটা একই মাল। অনেকে বলবে ভাই দুই ডয়ার ফাইল ক্যাবিনেট আপনি দেন, বড় সাইজ এবং ফ্রেশ কন্ডিশন, এগুলো ডয়ারের মধ্যে দাঁড়াইতে পারবেন। আমি এখন বলি জাপানি স্টিল, এই দুই ডয়ার ফাইল ক্যাবিনেট যদি কেউ নিতে চান তাহলে এক একটা ফাইল ক্যাবিনেটের দাম পড়বে 6,000, কিন্তু আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে, আলোচনা সাপেক্ষে। প্রতিটাতে হ্যান্ডলক আছে। এমন দুই ডয়ার বা এগুলা আপনি একটার মধ্যে 500 এক টন রাখতে পারবেন এরকম মাল। যদি বাবা আমার সাইড ডয়ার দেন তাহলে এগুলা দুইটা দুটো নিলেও সাইড ডয়ার হয়ে যাবে, বা আলাদা আলাদা। কি তালা আছে এখানে, এক তালাতে তিনটা দুটোটা লক, এক তালাতে দুটোটা লক গেল এটা। এরপরে আপনার আজকে আনকমন, এটা হলো ফরওয়ার্ড টেবিল। ফরওয়ার্ড টেবিল একটা, দুইটা, এই দুইটা ফরওয়ার্ড টেবিল এবং ফ্রেশ সীমিত অফারে আমি দিয়ে দিচ্ছি। এটা যদি কেউ নিতে চায় একদম ফাইনালি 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 4,500 টাকা। আর আগের ভিডিওতে আমি 6,000 5,500 বলছিলাম, এখন 4,500 টাকা, শুধু 4,500। আলাইকুম। আরেকটা মাল আছে ভাই 7 ডয়ার ফাইল ক্যাবিনেট, বড় ফাইল ক্যাবিনেট, চায়না মেনছে বড় ফাইল ক্যাবিনেট ভাই, একটু পাশ বড় আসেনি, এটা পাশ হলো 2 ফুট, 2 ফুট বা 20-22 ইঞ্চি আছে, 7 ডয়ার। কি সুন্দর ভাই দেখছেন নি, 1 2 3 4 5 6 7, মন জুড়ে যায় ভাই, ডাইরেক্ট মন জুড়ে যায়। এরকম অলরেডি দুইটা মাল আছে, শুধু দুইটা মাল আছে, মন জুড়ে যায়। একটা ডয়ার দেখেন দুইটা ডয়ার দেখেন, তিনটা ডয়ার, চারটা ডয়ার, পাঁচটা ডয়ার, ছয়টা ডয়ার, সাতটা ডয়ার। ভাই 100-150 কেজি ওয়াইট আছে ভাই, 100-150 কেজি ওয়াইট আছে ভাই।
চাবি কয়টা ভাই? একটা,
চাবি এক তালাতে 7টা ডয়ার লক, 7টা ডয়ার, খালি 2 পিস মাল। যদি আমি কারো কাছে টাকা থাকে ভাই, আমি প্লিজ বলি আপনার মালগুলো নেন, যে দেখবে সে আপনার চয়েস করবে। এবং এই মালগুলো আপনার সহজ পাবেন না, সব সময় পাবেন না, আমাদের কাছে চাইলেও পাবেন না। আমরা অনেক সময় ভাই এই মাল মাসে বাঙ্গা আরিকান দিয়ে খোঁজ করে ভাই, দলার ভাই মাল এগুলো আসেনি, তো ভাই এগুলো আসলে না দিতে পারবো, দাম কমন মাল। তো এই 2 পিস মাল আছে, এটা যদি কেউ নিতে চায় ভাই একদম ফাইনালি রেট, ফাইনালি বলে দিব, 2 পিস মাল আছে 18,000 টাকা, 18,000 টাকা ভাই, একদম থাকবে না ভাই, 18,000 টাকা, শুধু 18,000 টাকা ভাই।
এক পিস 18,000।
এগুলো কিনেও আছে 1-1.5 হাজার টাকা থাকবে ভাই। তো এত আনকমন মাল আনি যদি 1-1.5 হাজার টাকা লাভ না করতে পারি ভাই, এত টাকা কোন খাড়াই, তাহলে আর কি, যেটা সত্য কথা বলে দিছি আমি, 1-1.5 হাজার টাকা থাকবে, তার বেশি না। তাহলে এটা হলো যে 4 ডয়ার ফাইল ক্যাবিনেট, 4 ডয়ার একদম আয়না বাল, একদম আয়না ফ্রেশ, 1 2 3 4।
আচ্ছা
এটা ভাই ঈদের ধামাকা অফার।
আচ্ছা,
এগুলো একটা আমরা 14-15 হাজার টাকা করে বিক্রি করতাম, এখন ঈদের ধামাকা অফার একদম বলে দিব, বলবে ফাইনাল রেট, ফাইনাল রেট কোরবানির গরুর মতন না বলে, একটু ফাইনাল রেট। আমার ভাই একদম জায়গা খালি করার দরকার, আমি এগুলো কিনা কম পারছি এই জন্য ছেড়ে দিচ্ছি কম, ফ্রেশ কন্ডিশন মাল একদম। আবার নেক্সট টাইমে বললে হবে না, ঈদের অফার। এটা যদি কেউ নিতে চায় তাহলে ফাইনালি আপনার দাম হলো 14,500, 14,500, 14,500, ফাইনালি ফাইনালি 10,500, খালি 10,500।
10,500 টাকা।
এই খালি ভাই এগুলো মাল আছে 3 পিস, আবার যদি বেশি বেশি বলে আমার কাছে থাকলে আমি দিতে পারতাম, কিন্তু মাল আছে অলরেডি 3 পিস, যারা বলবে তাদের শুধু 10,500 ফাইনালি রেট। কিন্তু ভাই মাল সেই মাল, এটা মাল সেই ডবল আলমারি, ফ্রেশ কন্ডিশন মাল, এবং ভিতরে ওয়াইডি মাল, মজবুত মাল, মজবুত, পার্টিশন ছাড়া, পার্টিশন ছাড়া।
আচ্ছা,
তাহলে এই দেখেন ডাবল আলমারি কন্ডিশন, খুব কটা ভাই? 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমাদের কাছে এতদিন যেই আলমারিগুলো আসছিল এগুলো খুব হলো 4টা, এখানে খুব হলো 5টা। এবার ডিপো 12 এবং মালও হোয়াইট, প্রায় 100 কেজির মতন হোয়াইট আছে। যদি এখানে নিতে চায় এটার দাম পড়বে 20,000, ফাইনালি পড়বে ভাই ফাইনালি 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 16,000, 16,000, ফাইনালি 16,000। এ একটা, এ একটা, দুইটা, আমি একটা, তিনটা, চারটা, এই হলো চারটা এক কোয়ালিটি মাল, 1 2 3 4, কালার ডিফারেন্স। এটা হলো আপনার এই নেভি ব্লু কালার দরজাটা, আর এটা হলো ঠিক, আর এটা হলো যে মাঝখান দিয়ে দরজা সাদা, এগুলা গ্রে কালার। তাহলে ভিতরের কন্ডিশনটা এরকমই, সবগুলো এক সেম কন্ডিশন ভিতরের। আমি বলে দিচ্ছি খালি কালার ডিফারেন্স, ভিতরের কন্ডিশন সব সেম। এজন্য যদি নিতে চান তাহলে শুধু 16,000, শুধু 16,000 চারটা মাল।
এখন এই মালটা ভাই আবার একটু বড় সাইজ, এটাও ভাই ডাবল আলমারি, কিন্তু এটা বড়, 6.5 ফুট উচ্চতা এবং এদিক দিয়ে প্রায় 40 ইঞ্চি, 39 40 ইঞ্চি, এটা পাঁচশো বড় উভয়টা।
এটা কি ভাই আবার? খুলেন তো দেখে তো, খুলেন তো দেখেন তো। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই। হ্যাঁ, এটা ভিতরের কন্ডিশন 1 2 3 4 5।
এই অনেক জোস এটা।
যদি ভাই কেউ যদি ভাই 5 ভাই একটা ছোট একটা ডয়ার চাই, ছোট একটা ডয়ার চাই, এটার মধ্যে ভাই একটা ডয়ারও আছে, এই এটা একটা ডয়ারও আছে, এখানে তালা ডালা সব আছে, এই ডয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কই আবার? এই যে এইটা নাকি?
যদি এটা নিতে চায় কেউ, দাম চাইলে 23,000, ফাইনালি 18,000, ফাইনালি 18,000 টাকা ফাইনাল।
18,000 টাকা।
আলোচনা সাপেক্ষে তারপরে সামথিং কিছু করা যাবে, অপশন একটা রাখছি।
আচ্ছা
একটা ডাবল আলমারি, এটা ডাবল আলমারি, এতক্ষণ ডাবল আলমারি দেখাচ্ছে, এই একটা মাল আছে, খালি একটা।
আচ্ছা আচ্ছা,
আমার যদি বলে ভাই আবার এই মালটা আছে এই মালটা, ভাই আমাদের মাপ চাই, কারণ মালে আছে একটা, অন্য মাল নিতে পারবেন। বা অনেকে বলে ভাই ও মালটা আসেনি, ভাই এটার জন্য সবাই পাগল হয়ে যায়, মানে বেচা যেটা শেষ সেটা তো আগে ইনফরমেশনটা আমার দিতে হবে, আগে কল করতে হবে। এটা কোরিয়ান শিপের মাল ভাই, দেখেন সিলটা সহ এখনো মেড ইন কোরিয়ান শিপের মাল, একদম অরিজিনাল কালার, অরিজিনাল ফ্রেশ। এবং একটা মালের ডিপ থাকে 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, কিন্তু এটা ডিপ আছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি ডিপ।
24 ইঞ্চি,
ভিতরের কন্ডিশন দেখেন, অনেক বড় ডিপ, অনেক বড়। 1 2 3 4 5টা খোপ, 5টা খোপ, ফ্রেশ কন্ডিশন মাল, এখনো ওয়াশও করিনি, ওয়াশও করিনি। এটার প্রাইস পড়বে যে 25,000 টাকা, 25,000।
অনলি 25,000।
তবে ভাই অলরেডি যে 25,000 টাকা দিয়ে নিবে তার জীবন আল্লাহ লাইফ গ্যারান্টি মাল, এটা লাইফ গ্যারান্টি মাল। কারণ এরকম কালার, এরকম ফ্রেশ কন্ডিশন মাল এবং এত বড় ডিপ মাল আমার কাছেও নাই। হঠাৎ করে দুই এক পিস আসে জাহাজের মাল, কিছু ভালো কন্ডিশন জাহাজ যেগুলো হয় এগুলোর মধ্যে এই মালগুলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আছেন একটা ডাবল আলমারি, এই ডাবল আলমারির পার্টিশন হলা এখান থেকে এখানে পাশ হলো 24 ইঞ্চি, উচ্চতা 6 ফুট, উচ্চতা 6 ফুট। এগুলো হলো এই, এগুলো সেলফ আছে ভাই, এগুলো সেলফ আছে, সবগুলো সেলফ আছে। এটা হ্যাঁ সাজাই দিব, আমাদের কাছে আছে।
যখন নেবে তখন আপনি এটা সাজাই দেবেন, তাই তো?
এই ডাবল আলমারিটা যদি কেউ নিতে চায় শুধু একদম, একদম 10,000, 10,000, 10,000
10,000 টাকা। যাদের জায়গায়, যাদের ঘরে স্পেস কম, তারাই আলমারিটা নিতে পারবে।
নিতে পারবেন ডাবল আলমারি। হ্যাঁ, আবার এখানে আমাদের সেলফ গুলো এরকম থাকবে, আমি বলে দিচ্ছি, সেলফ গুলো আছে, এরকম সেলফ বসবে, এরকম সেলফ বসবে, কথা বুঝছেন, এরকম সেলফ বসবে।
ডাবল আলমারি এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওকে, তাহলে আমাদের এটা হলো শুধু 10,000। এখন আছেন ভাই 18 ইঞ্চি সিঙ্গেল আলমারি, 18 ইঞ্চি সিঙ্গেল আলমারি, 18 ইঞ্চি সিঙ্গেল আলমারি, এটার দাম 7,000 টাকা, শুধু এক পাট 7,000 টাকা।
আচ্ছা, শুধু সিঙ্গেল এক পার্ট। আচ্ছা,
যদি কেউ নিতে চায় তাহলে আমরা একদম ফাইনালি বাইরে হাজার কমাইতে পারবেন না। আমি এখন ব্যবসা একদম ছোট করে ফেলতেছি, দাম কমে 6,000 টাকা।
6,000 টাকা।
দেখেন 1 2 3 4 6000 টাকা দিয়ে বলবে ফসবে না, কিনলে ভাই ফসবে না। এখানে আমরা 6000 বেশি, এখন আপনাদেরকে দিতে হলে ভাই এটা প্যাকেট করে দিতে হইব, এখানে আমরা 400-500 টাকা খরচ হয়ে গেই। তো তারপরেও আমি 6000 টাকা, এটা কোরবানি ঈদের উপলক্ষে অফার। তাহলে 1 2 এরকম তিনটা মাল আছে, শুধু তিনটা মাল।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা রেখে গেলাম আর এই একটা মাল, এটা যদি নিতে চাই আনকমন মাল, আনকমন বলতে হবে।
এটা কি ভাই? এটা আসলে আনকমন। এটা
এটা 16টা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তো 8 দুগুণে 16টা ডয়ার, খুব একদম নিখুঁত ফ্রেশ, এখনো ওয়াশও করিনি।
16টা ডয়ার।
এই তালা একটা, এই তালা একটা, তাহলে এই তালাতে 8টা লক, এই তালাতে 8টা লক, মোট 16টা ডয়ার। এটার প্রাইস পড়বে 35,000 টাকা। ভাই এটা বাংলাদেশের মধ্যে 1 লাখ টাকা দিয়ে বানাতে পারবেন না।
কিন্তু বলে একটু কমাই দেবেন না ভাই? এটা হেভি ওয়েট।
অন্য হোয়াইট চারো মালগুলো আনকমন। এটা আমি আরো আমাদের এখানে চট্টগ্রামের মধ্যে এক মেহেদিবাগের এক লোকের কাছে আরো 5 বছর আগে একটা মাল পাইছিলাম, ওর কাছে ওই 5 বছর আগে 50,000 টাকা বিক্রি করছি ভাই।
কিন্তু বলে একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ, তারপরে কোরবানি উপলক্ষে যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কি কম বেশ করা যাবে। তবে শুধু এক পিস মাল, শুধু এক পিস মাল আছে, এটা আরো পাবেন না। বলছে যে ভাই আপনার ওয়ার্ডরোব আসেনি? ভাই জাহাজে ওয়ার্ডরোব পাবো কই, দুই একটা পাওয়া যায়, এলএনজি জাহাজ ছাড়া জাহাজে ওয়ার্ডরোব পাওয়া যায় না। এবং এখন ওয়ার্ডরোব আসছে, এখন ওয়ার্ডরোব আসছে মাত্র শুধু 7 পিস মাল, শুধু 7 পিস মাল, শুধু 7 পিস মাল পাইছি।
আসছে ভাই ওয়ার্ডরোব, তাই নাকি?
পুরা 5-6 বছর আবার 7 পিস মাল পাইছি। তাহলে ওয়ার্ডরোব পাওয়া যায় না জাহাজিগুলা, আমাদের বাংলাগুলো ওয়ার্ডরোব হয়। আমাদের বাংলা ওয়ার্ডরোব একটা ডয়ার দিয়ে পুরো হোয়াইট। এটা কত কেজি আছে? এটা প্রায় 200 কেজির মতন হোয়াইট আছে, 200 কেজি।
200 কেজি ওয়েট,
আমার লেবাররা যখন উঠেছে প্রায় 6 জনে, ওদের অবস্থা সিরিয়াস হয়ে গেছে উড়েতে যেই। তো ভাই আমি কেমনে উঠাবো, কেমনে উঠাতে যান আপনি ডয়ার গুলা খোলেন, ডয়ার গুলা খুলে খুলে উঠাতে পারবেন, এটা হলো মেন। এবং এক তালাতে 7টা ডয়ার লক, এক তালাতে 7টা ডয়ার।
একতলায় 7 লক, 7টা
ডয়ার কয়টা? 1 2 3 4 5 6 7, 7টা ডয়ার।
7।
এখন ধাপে ধাপে আসেন ওয়ার্ডরোব। এটা হলো যে হ্যান্ডলক আছে, এমনি খুলবে না। এই একটা ডয়ার, হ্যাঁ, এই একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার। তাহলে এই তিনটা ডয়ার এক লেভেল, একটু ছোট।
আচ্ছা
তারপরে যে 60টা ডয়ার আছে এগুলো বড় বড়।
আচ্ছা
ঠিক, এই একটা ডয়ার দেখছেন কত বড়, এগুলো কিন্তু ময়লা লাগে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা ডয়ার, এগুলো কিন্তু আপনার ময়লা লাগে রয়েছে, বড় ডয়ার, তিনটা ডয়ার, চারটা ডয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ওয়ার্ডরোব গুলা কিরকম ইউজ করবেন ভাই? আমি ডয়ারের ভিতরে দাঁড়াইছি, কিন্তু ডয়ারের তলাতে দাঁড়াইতে পারলে মাছ ফেলবো, মাছ যদি বলে মনে বলে ভাই এটা মাটুল দিয়ে পিটুম, তারপরেও কিছু হবে না, এরকম মাল। তোর কটা ডয়ার? 1 2 3 4 5 6 7। অরিজিনাল কালার, কালার কিন্তু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল। এটা যদি কেউ নিতে চান ভাই, আমি কেমনে বলবো দাম? এখন আমি জাহাজ কোম্পানিরও আমি বলতে পারি না ভাই 200 কেজি মাল এটা 10,000 দিবেননি, আমার 1000 তারপরে দিব। কিনলাই এটা একটা 100 টাকার কেজি হলো 20,000 কি আছে।
তাহলে এই মালটা নিতে চাই 25,000 টাকা ভাই, 200 কেজি। এটা একটা লকার, লকার সিন্ধুকের মতন ইউজ করতে পারবে, লাইফ গ্যারান্টি।
200 কেজি লকার 25,000 টাকা।
আমি বলবো ভাই একটা দেশি দেখেন, এগুলা এখনো ইয়ে আছে, এগুলো জাপানি স্টিল। এই একটা ওয়ার্ডরোব ভাই 10-12 হাজার টাকা বানান যায়। আরে ভাই 10-12 হাজার টাকা বানাবেন, খালি দুইটা ডয়ারের হোয়াইট দিয়ে বানাবেন, হেরা 50-60 কেজি দিবে, এটা 200 কেজি হোয়াইট আছে। এবং আপনি জীবন আল্লাহ ফুট পাতি ফন্তি আজীবন খাই দেবো, আপনি জীবনের স্মৃতি থাকবে, স্মৃতি। তাহলে এরকম মাল আছে আমার কাছে, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা
এরকম মাল আছে আমাদের কাছে কি মাত্র 7 পিস মাল, অলরেডি 7 পিস মাল আছে ওয়ান। তাহলে এই মালগুলা আমরা কিন্তু এখনো আমরা ওয়াশ করে নিই, ফ্রেশ করে নিই। যারা বলবে তাদেরকে আমরা ওয়াশ টোয়াশ করে সম্পূর্ণ নিখুঁত ভাবে করে দেব। এটা হলো আমাদের পক্ষ থেকে তাদের ছাড় আছে। তাহলে এটা 25,000 টাকা ভাই। তারপরেও যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
সিন্ধুক ভাই এটা দেখি,
সিন্ধুক এতদিন আমি সব প্রকার দেখছি, এক পাল্লা ওরে ভাই বাপরে কেন উঠেছি ভাই।
এটা তো মনে হয় 5 জন লাগবে জায়গায় তো মনে হয়। এটা কিরেন উঠেছেন এটা
তো আপনি কি লাগে এটা কি কেমন মাল, 500-600 কেজি, 400-500 কেজি ওয়াইড হবে, প্রচুর ওয়াইড এবং দুই দরজা।
ভাই, এটা কি এটা?
আমার অনেক স্বর্ণকারেরা ফোন দিছিল, ভাই আমাদের জাহাজের কিনা দুই দরজা মাল আছে নি, আমাদের কাছে সব এক দরজা করে, দুই দরজা মাল পাইলেও সাথে সাথে বিক্রি হয়ে যায়। ধর কালকে আমি এই দুদিন আগে মালটা আনছি, এ পর্যন্ত তিনজনের রেট দিয়ে ফেলছি, একজনের লোকে প্রায় হয়ে গেছে 19-20, তারপর আমি মালটা করে রাখছি। কিন্তু ভাই এটা এখন বর্তমানে সিন্ধুক যেগুলো বানায় এগুলার ধারে কাছে যাবে না
না এটা অনেক হেভি তো সিন্ধুকটা।
এগুলা, এবং এগুলা আনকমন কিছু মাল আছে। এটা এই যে এটা লকটা খুলবে কেমনে ভাই, এটাও জানবে না কেউ কিভাবে খুলবে ভাই। হ্যান্ডেল কই, হ্যান্ডেলটা কই, এটাও একটা লক, হ্যান্ডেল ছাড়া এটা খুলতে পারবে না। মনে করেন তালা চাবি দিয়ে খুললো, এখন হ্যান্ডেল ছাড়া এটা খুলতে পারবে না। কেমনে খুলবে? এটা খুলতে হলে এই হ্যান্ডেল এটা লাগবে, এটা খোলা রাখবেন আলাদা। এরপরে এটা ভিতরে কন্ডিশন দেখেন, দুই দরজা, দুই দরজা, আবারও বলতেছি।
বাবা এটা
তারপরে ডয়ার আছে একটা, দুইটা, এরপরে এটা সুরা পকেট, সুরা পকেট এক দুই, এই যে একটা আছে, এটা আবার এখানে এটা তাকের মতন দিয়ে দিবেন, দিয়ে দিলে আর বুঝা যাবে না। এটা আছে, আমরা খুলে রাখছি, এই জিনিসটা খুলে রাখছি। এখন এটা আছে, এখন এখানে আবার সুরা পকেট আছে ভাই, এই যে তালা, তালা দেখছেন, এখানে আবার সুরা পকেট আছে। সম্পূর্ণটা প্লেট, সম্পূর্ণটা প্লেট, সম্পূর্ণ প্লেট, কোনো মাটি নাই, কোনো সিমেন্ট নাই, কিছু নাই, সম্পূর্ণ প্লেট, সম্পূর্ণ লোহা, সম্পূর্ণ লোহা। এটার প্রাইস পড়বে ভাই একদম, এটার প্রাইস 85,000 টাকা ভাই।
85,000 টাকা।
বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে 1.5 লাখ টাকা লাগবে একদম, কিন্তু এই মাল পাইবো না, তারপরও মাল এটা হবে না, এই লোহা হবে না, এই জিনিস হবে না। তো তারপরে ভাই যদি কেউ নিতে চায় আমি এই মালটা ছেড়ে দেবো ভাই। এগুলা অ্যামাউন্ট বেশি, একটা সিন্ধুক আনলে ভাই আমি 80,000 টাকা দিয়ে অনেক মাল কিনতে পারতাম, কিন্তু একটা সিন্ধুক করে রয়েছে, আমি এগুলো কম বেশ করে সামান্য ছেড়ে দিই।
কারণ অ্যামাউন্টটা পড়ে থাকে। যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আমি কম বেশ করে মালটা ছেড়ে দেবো। আমার এক পিস মাল, খালি এক পিস মাল আছে। তারপর লেয়ার, তবে আমরা গ্লাস বক্স গুলো আমি দেখাচ্ছি, ওটা দেখানো। আর এই গ্লাস বক্স, এই একটা গ্লাস বক্স, এটা যদি কেউ নিতে চায় 3500 টাকা, 3500 টাকা, শুধু 3500 টাকা। এই একটা সিন্দুক আছে ডিজিটাল, এটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা, 40,000। এই একটা সিন্দুক আছে, এটা যদি কেউ নিতে চায় তাহলে পাই কি বলবো, এগুলো অনেক কিনা বেশি, তারপর আমি এখন লসে দিয়ে দেবো। বাস্তব কথা, বিশ্বাস করবেন না, এগুলো শোরুমের মধ্যে মানুষ কিনে ফেলবো ভাই 70,000 60,000 টাকা, বলবে আপনি চাপাবাজি করেন, চাপাবাজি না, লকারের শোরুমও যারা বলতে পারবো, কিন্তু ওদের শোরুম আছে এই জন্য ভাই 60-70 হাজার টাকা কিনে ফেলে, কিন্তু আমাদের এখানে আসলে আমাদেরকে ঝাটকি দেয়, দৌড়ো ভাই এটা 20,000 টাকা কিনুন যায়। ভাই আমাদের শোরুম নয় এটা, আমরা সেকেন্ড হ্যান্ড মাল বেশি। সেকেন্ড হ্যান্ড মালের মধ্যে যে নতুনের বাবা মাল আছে এটা জানে না কেউ, এটা শিপের মাল। তারপরে ভাই এটা আমি 30,000 টাকা করে দিয়ে দেবো, 30,000 টাকা।
30,000।
এই মাল একটা আছে, যদি কেউ নিতে চায়, এটা পাসওয়ার্ড আছে, তালা চাবি আছে, সব আছে। এটা ভাই শুধু বেশি দাম বলে লাভ নেই, 15,000 টাকা। আর কি বলতাম ভাই, আর কি বলতাম, 15,000 টাকা মাল। এখন দেশের অবস্থা সিরিয়াস, ব্যবসা বাণিজ্য নাই, পরিস্থিতি খারাপ, কোন রকম কুমড়া উঠলেও না। এমনও মাল আছে লসে দিতেছি ভাই, সত্য কথা, এমনও মাল আছে যে বর্তমানে লসে দিতেছি। কি করবো, ব্যবসা প্রতিষ্ঠান চালা রাখতে হবে। প্রায় 50 লাখ টাকা যদি ব্যাংকে ফালায় 1000 টাকা ধরলে 50,000 টাকা আসবে, কিন্তু 50 লাখ টাকা ফালায় 20,000 টাকা কামাইতে পারি না, 20,000 টাকা কামাইতে পারি না, নিজের বেতন কই, দোকান ভাড়া কই, অবস্থা সিরিয়াস। তো যাই হোক, ব্যবসাতে লাভ লস আছে, আমরা যারা নিতে চায় তাদের জন্য আমরা কাস্টমারদেরকে আমরা জিতে দিব ইনশাল্লাহ। আবার ভালো ভালো কোয়ালিটি মাল আমি ইনশাল্লাহ কালেক্ট করবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।